raninagar এর বিধায়ক সৌমিক হোসেনের ডেরায় গিয়ে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য তথা বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীকে। raninagar ১ নম্বর ব্লকের হেরামপুরে শনিবার দুপুরে তার পূর্ব নির্ধারিত কর্মী সভা ছিল। সেখানে যাওয়ার পথে অধীর চৌধুরী কনভয় লক্ষ্য করে এলাকার মহিলারা ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান দিতে থাকেন। তাদের অভিযোগ, অধীর চৌধুরী সাম্প্রদায়িক শক্তি বিজেপির হাত শক্ত করছেন। সেই কথাই শোনা গেল এলাকার বিধায়ক সৌমিকের গলায়। দূরাভাষে ঠিক কি বললেন সৌমিক?
সাম্প্রদায়িক দাঙ্গাকারী অধীর চৌধুরী।
সৌমিকের ডেরায় অধীর চৌধুরীকে গো ব্যাক স্লোগান শুনতে হলো কেন?
হ্যাঁ, এটা আমি শুনলাম, এটা করেছে, কিন্তু ঠিকই করেছে। তার কারণ মানুষ বিপদে পড়লে ওনাকে দেখা যায় না, এবং সবসময় ওনার একটা টার্গেট যে বিজেপিকে কি করে সুযোগ পাই দেওয়া যায়। হেরে গেছে, হ্যাঁ, কংগ্রেসের যারা কেন্দ্র নেতারা ওকে চাইছে না, পদ থেকে বাদ করে দিয়েছে।
হুম
তাও ওর এত মানে কি করে মানে বিজেপির হাতকে শক্ত করব সেই চেষ্টাটা ওনার করা। যেখানে মুসলিম ভোট বেশি সেখানে ও গিয়ে সব ভোট নষ্ট করবে এবং বিজেপির হাতকে শক্ত করবে। তার প্রমাণ, হ্যাঁ, ও এমপি থেকে হেরে গেছে, তার সত্ত্বেও কেন্দ্র বাহিনী মোদী সরকার দিয়ে রেখে দিয়েছে।
হুম
এগুলো মানুষ বুঝতে পারছে, বহরমপুরের মানুষ জব্দ উচিত শিক্ষা দিয়েছে।
হুম।
হ্যাঁ, তাই ও এলাকার
এখানে একটা খুব ভালো প্রশ্ন আসছে তোমার কথা থেকে সৌমিক, যে কোনটা রাগ? অধীর চৌধুরীকে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দিয়েছে, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা আছে তাই, নাকি অধীর চৌধুরী কিছু করেননি, অধীর চৌধুরী কোনটা, অধীর চৌধুরী বিজেপির হাত শক্ত কিছু, মানে এই দুটো কথা, এই কোনটা
ওর জন্য তো কেন্দ্র বাহিনী, না, ওর জন্য তো কেন্দ্র বাহিনী দিয়েছে, বিজেপির হাত শক্ত হচ্ছে বলে।
মানে?
এখানে রাগের তো কোনো প্রশ্ন নাই। বিজেপি ডাইরেক্ট বিজেপিটা করুক না, সেটাই চাইছি।
অধীর চৌধুরী বিজেপি করছে, তুমি নিশ্চিত?
হ্যাঁ, তার জন্য তো ওকে বাদ দিয়ে দিয়েছে ওর পার্টি থেকে, পার্টি থেকে বাদ দিয়েছে, প্রদেশ কংগ্রেস সভাপতিকে বাদ দিয়ে দিয়েছে।
হুম হুম সে তো পদ বদলাতেই পারে।
এখন ওর পোস্ট কি, ওর পোস্ট এখন, হ্যাঁ, না না, ওর ওকে তো চাইছে না ওর দল, দল থেকে তো।
হুম হুম না, এটা তুমি তৃণমূল কংগ্রেসের থেকে, তুমি তোমার কথা যদি আমি বলি যে soumik hossain জেলা নেতৃত্ব থেকে বা এখন raninagar এর বিধায়ক হিসেবে সে আছে, তাহলে কি কোথাও গিয়ে কি বলা হবে যে সৌমিককে সাইড করে দিয়ে শুধু রানীনগরেই আটকে রেখে দেওয়া হয়েছে?
হুম,
এটা তো বলবে না কেউ।
না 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 না, এটা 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 তো আজকে তো আমরা তো সব জায়গাতে যাচ্ছি, সব জায়গায় যাচ্ছি, জেলা যেখানে মিটিং হয়ে যায়।
হুম। আর অধীর চৌধুরীকে কংগ্রেসের
এখন একটা জায়গায় শোনো, একটা জায়গায় দায়িত্বে আছি, সেই দায়িত্বটা এখন তো এমএলএ হয়েছি, আমার তো একটা দায়িত্ব আছে, এলাকার মানুষের প্রতি দায়িত্ব আছে।
আমি একটু তোমাকে বলি। হুম হুম হুম
আগে তো আমি এমএলএ ছিলাম না।
হুম হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমি যখন একটা জায়গায় দায়িত্ব আছি, সেই দায়িত্ব, সেই জায়গার কাজটা তো আমাকে করতে হবে। সেই জায়গার কাজটা করছি বলে মানুষ আজকে এত খুশি ওখানকার, ঠিক আছে?
আচ্ছা, তোমার এই প্রশ্নেই আমি উত্তরটা দিচ্ছি।
হ্যাঁ,
অধীর চৌধুরী সাংসদ পদ থেকে সরে গেছেন, সাংসদ আর নেই, হেরে গেছেন।
হুম, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, সেটা বলো।
হ্যাঁ, অধীর চৌধুরী হেরে গেছেন। হ্যাঁ, না না, হ্যাঁ, অধীর চৌধুরী হেরে গেছেন, তাহলে মানুষ তাকে আর গ্রহণ করেনি, কিন্তু একজন সিনিয়র কংগ্রেস লিডার হিসেবে দলকে শক্ত করার দায়িত্ব তো তার কাঁধে আছে, সেটাও তো তার একটা ডিউটি।
সরে গেছে বলছো কেন, বলো হেরে গেছে। হ্যাঁ, কাঁধে তাহলে সভাপতি থেকে তোমার কথা ধরে সরাচ্ছি, তার ডিউটি থেকে তাহলে তো অব্যাহতি দিয়েছে ওকে।
হুম
হ্যাঁ, আমার যেমন তোমার কথা ধরে বলছি, আমার যেমন এখন জেলা আমি নেতৃত্ব নয়, আমি রানীনগরের বিধায়ক আছি, রানীনগরের কাজ করছি, ওকে তো অব্যাহতি দিয়েছে ওদের দলই।
হুম হুম একদম একদম।
হ্যাঁ, তোমার কথা ধরেই বলছি আমি। হ্যাঁ, ওর দলই তোকে চাইছে না যে সভাপতি থাকে, এখন কিসে?
না না, প্রশ্ন মুর্শিদাবাদ কংগ্রেসকে তো সাজানোর দায়িত্ব তার কাঁধে।
হ্যাঁ, না না, কে না কি আছে মুর্শিদাবাদের জেলা সভাপতি নাকি উনি?
না, মুর্শিদাবাদের জেলা সভাপতি না, উনি কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য, সেই হিসেবে।
তো ওয়ার্কিং কমিটির সদস্য হয়ে তো একটা তো দায়িত্ব দিতে হবে, সেটা তো আমরা জানি না কি দায়িত্ব আছে, ওদের পার্টির ব্যাপার সেটা।
হুম হুম হুম
কিন্তু এলাকায় আমাদের কথা হচ্ছে যে এলাকার যারা মহিলারা, তারা আজকে প্রোগ্রামটা করেছে, ঠিক আছে, বিক্ষোভটা করেছে।
হুম হুম হুম
আগামী দিনে আমাকে বললো দাদা এটা হঠাৎ করে হয়েছিল বলে ছোট করে হয়েছে, আগামী দিনে আরো বৃহত্তর হবে, ঠিক আছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, কেন্দ্র বাহিনীটা একটা মানুষ হেরে যাওয়ার পর তারপরেও কেন্দ্র বাহিনী দিয়ে রাখছে, তার মানে তো জানতে হবে দাল মে কুছ কালা হ্যায়।
হুম হুম আচ্ছা, ওইটাই সিগন্যাল যে বিজেপির হাত শক্ত করছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কই বিজেপির, হ্যাঁ, বিজেপি যেসব জায়গাগুলো আছে সেগুলো তো যাক না।
হুম হুম
হ্যাঁ, বিজেপি যেসব জায়গাগুলোতে আছে, এমপিরা আছে, ভোটে জিতছে, সেসব জায়গাগুলো যাক না, সেগুলো তো যাচ্ছে না।
হুম
হ্যাঁ, ও সব বুঝে।
হুম
হ্যাঁ, আর ওয়ার্কিং কমিটির মেম্বার যখন উনি আছে তখন তো গোটা ভারতবর্ষের আছে, তা ইউপিতে যাক, যাচ্ছে না কেন?
হুম হুম
গুজরাটে যাচ্ছে না কেন?
হুম
মুর্শিদাবাদের মানুষ ওনাকে চায় না আর।
আচ্ছা,
হ্যাঁ, দায়িত্ব যদি, হ্যাঁ, আমি তো এত বোঝাই যাচ্ছে, সব মানুষ বুঝে, ঠিক আছে, মানুষ বুঝে বলে কিন্তু হেরে গেছে।
তাই। হুম হুম হুম
হ্যাঁ, আর আমার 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 যেমন জেলার দায়িত্ব যখন ছিলাম, জেলা দেখতাম, এখন আমার রানীনগরের বিধায়ক, এখন ওখানে দায়িত্ব আছে, আমি আগ বাড়িয়ে যাই না, ঠিক আছে।
আচ্ছা, আমি শেষ প্রশ্ন একটা। হুম হুম হুম
আগ বাড়িয়ে মাতব্বরি করার স্বভাবটা তো আমাদের নাই।
না, সৌমিক যায় না রানীনগরের বাইরে, এখন সৌমিক যায় না।
তা আমি তো ওদের আমার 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 আমি আগ বাড়িয়ে মাতব্বরি করি না তো, এটা আমার কাজ, আমাকে যেটুকু দায়িত্ব দিয়েছে আমি সেটুকুই আমি পালন করি, আমি যাই না।
হুম হুম সৌমিক, আমার শেষ প্রশ্ন, সৌমিক শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে অধীর চৌধুরী হারা সাংসদ পদ থেকে এমপি পদ থেকে হেরে যাওয়ার পরে এক বছরের বেশি সময় হয়ে গেছে, কিন্তু সেই সময়কালে এইভাবে বিক্ষোভ কেউ দেখায়নি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঘুরিয়ে অধীর চৌধুরীকে নেতৃত্ব নেতা হিসেবে স্বীকার করলো soumik hossain?
নেতা হিসাবে স্বীকার করবো কেন আমি? হ্যাঁ, এগুলো আপনারা ওকে নেতা হিসাবে মানেন, নেতা হিসাবে মানলে হেরে যেত না, ঠিক আছে? এসে ওখানে, হ্যাঁ, ওখানে যাচ্ছে, এলাকার মহিলারা বিক্ষোভটা করেছে, হ্যাঁ, ঝাঁটা হাতে, ঠিক আছে?
হুম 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 হুম
হ্যাঁ, যে বহরমপুরে হেরেছে, এরা আবার এখানে কেন আসছে? তাহলে দাঁড়াক না ওখানে, অত শখ তো বিধানসভায় দাঁড়াক, ক্ষমতা থাকে তো।
আচ্ছা,
এই চ্যালেঞ্জটা থাকলো আমার পক্ষ থেকে, বিধানসভায় দাঁড়াক।
thank you, thank you Soumik.
হ্যাঁ হ্যাঁ।